কোন ইবাদত নাই, ফতোয়া নাই, কার উপরে? প্রেমিকের উপরে ফতোয়া নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি এমন একটা পীরের সঙ্গে আপনাদের পরিচয় করাবো, যেই পীরের ওয়াজ শুনলে আপনাকে নামাজ পড়তে হবে না, আপনাকে হজ করতে হবে না, আপনাকে যাকাত দিতে হবে না, আপনাকে ফিতরা দিতে হবে না, আপনি সুদ খেতে পারেন, মদ খেতে পারেন, যাই করতে পারেন। পৃথিবীতে যত গুনার কাজ আছে সমস্ত গুনার কাজ আপনি করতে পারেন, তারপরও আপনি জান্নাতে যেতে পারবেন। তো আসুন আপনি আমি ওয়াজটা শুনি।
আজকে তোমার সামনে আমি এমন একটা কথা কমু যা জীবনে শুনো নাই, কেউ জানেই না।
হ্যাঁ, কি কথা কেউ জানে না?
বাবা জাহাঙ্গীর আমারে বুঝতে দিছে। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর। আমি বাদন রে কইতেছি, বাদন রাজীব তো দেখিনি, বাদন রে কইতে, বাদন আমার একটু কথা কইবার দিব, আমি কিন্তু একটু কথা কমু, একটা হাদিসের কথা কমু। বাবা বইয়ের মধ্যে হাদিসটা বাবা অনেক জায়গায় তুলে ধরছেন, পরে কমু। পীরের উপরে ফতুয়া আছে, পীরের উপরে ফতুয়া আছে, মুরিদের উপরে ফতুয়া আছে, খেলাফতের উপরে ফতুয়া আছে, খলিফার উপরে ফতুয়া আছে। শুধু ফতুয়া একটা জায়গায় নাই, আশেকের কাছে ফতুয়া নাই। তোমরা আশেক হও, মুরিদ হয়েও না। এজিদের সবচেয়ে বেশি মুরিদ, মহানবীর 99% মুরিদ এজিদের পক্ষে গেছে। এক পক্ষ 1% ইমাম হাসান হোসাইনের বাবার পক্ষে আসেনি। মাওলা আলী ইহুদের বাড়িতে পানি টানছে, তখনকার মহানবীর সাহাবারা কি দেখে নাই? তার মুরিদরা কি দেখে নাই? আমি যার মাওলা আলী তার মাওলা, আমি আর আলী একই নূরের দুই টুকরা। আমি অধিকাংশ সময় এজিদের কথার মুয়াবিয়ার কথা তুইলে আনি কেন? বাবা জাহাঙ্গীরের রহমতে। এজিদ এত ইবাদত করতেন, তার ইবাদতের কোনো কমতি ছিল না। এজিদ নীতিবান ছিলেন, এজিদ আদর্শবান ছিলেন। তাই মহানবীর 99% মুরিদ এজিদের পক্ষে। বর্তমান বিশ্বে এখনো এজিদের মুরিদ সবচেয়ে বেশি। মুয়াবিয়া মহানবীর ঘরে থাকতেন, মহানবীর চুল কেটে দিতেন, দাড়ি মোবারক কেটে দিতেন, নখ কেটে দিতেন, পায়ে তেল দিতেন, গুরু ঘরের সেবা করতেন। সেই মুয়াবিয়ারে বাবা জাহাঙ্গীর বলতেছে, আমি তারে সাহাবা বলতে ঘৃণাবোধ করি।
আপনারা বুঝে নেন, বাবার বই পড়েন, বাবার মারেফতের বাণী 15 বার পড়েন, নিজের গালে নিজে জুতা দা মারবেন। এই বাবা জাহাঙ্গীর, তুই কি লেখা গেছ? এত সহজ ফকিরি অনুষ্ঠান তো সবাই করে, আমগো পীর ফকির মধ্যে অনুষ্ঠান বেশি, কারণ পুঁজি আমার অনুষ্ঠান। ভালোবাসা নাই। কি কথাটা মহানবীর? কোন ইবাদত নাই, ফতুয়া নাই, কার উপরে? প্রেমিকের উপরে ফতুয়া নাই। সে প্রেমিক হও, সেই প্রেমিক হও। আমি আর কথা কমু না। দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর, দয়াল বাবা জাহাঙ্গীর।
আমাকে তো এখন থেকে আনন্দ লাগতে লেগেছে, কেন আমাকে নামাজ পড়তে হবে না, আর বিন্দাস ঘুমাবো।